আসসালামু আলাইকুম। বিভিন্ন বয়সের খাকি ক্যাম্বেল হাঁসের জাতের দাম দর প্রকাশ করবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল মধ্যে সাদা জাতটা। তাই খাকি ক্যাম্বেল সাদা জাতটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা খামারের সৌন্দর্য অনেক বর্ধিত করে। তাই যাদের এই সৌন্দর্য উপর ভিত্তি করে খাকি ক্যাম্বেল সাদা বাচ্চা নিয়েছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম পাইকারি রেটে এগুলো বাচ্চা বিক্রি করে থাকবো ইনশাল্লাহ। প্রিয় খামারি ভাইরা, তারপর আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিও এই ভিডিওটি হচ্ছে আপনার একদম এক গ্রেডের তোমার হারিকেন প্রতি উৎপাদিত বাচ্চাটি খাকি ক্যাম্বেল, পিওর খাকি ক্যাম্বেল। আর এই পিওর খাকি ক্যাম্বেলরা যারা নিয়ে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বিরূপ আবহাওয়ার কারণে বা খারাপ আবহাওয়ার কারণে বাচ্চার রেট অনেক কমেছে সব ধরনের বাচ্চাই। সেই সাথে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার অনেক রেট কমেছে, যা বিশ টাকা নিচে আসে। তাই যাদের এই ধরনের হাঁসের বাচ্চা নিয়ে চাচ্ছেন তুলসী হারিকেন পদ্ধতিতে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা একদম এক গ্রেডের তুলসী হারিকেন পদ্ধতি বাচ্চাটা আপনাদের কাছে সরবরাহ করবো, অথবা আমাদের খামার এসে সরাসরি আপনি নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুড়িগোনা গ্রাম। প্রিয় খামারি ভাইরা, এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি হচ্ছে খাকি ক্যাম্বেল, একদম পিওর খাকি ক্যাম্বেল তুলসী হারিকেন প্রতি উৎপাদিত বাচ্চা নিয়ে আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। এই বাচ্চাটির বয়স হচ্ছে সাত দিন। যাদের সাত দিন বয়সের হাঁসের বাচ্চা নিয়ে এসেছেন খাকি ক্যাম্বেল, শুধু খাকি ক্যাম্বেল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে পুরুষ শুধু পুরুষ মহিলা অথবা এই অ্যাভারেজ আপনারা এই ধরনের বাচ্চা সরবরাহ নিতে পারবেন আমাদের কাছে সরাসরি। আর এই ধরনের বাচ্চা আমরা পার পিস চল্লিশ টাকা করে রাখবো যে সাত দিনের বাচ্চাটা। আর দশ দিনের বাচ্চাটা আমরা রাখবো পঞ্চাশ টাকা এবং পনেরো দিনের বাচ্চা রাখবো ষাট টাকা। তাই যাদের যে পরিমাণ হাঁসের বাচ্চা প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ এক গ্রেডের তুলসী হারিকেন প্রতি উৎপাদিত বাচ্চা নিয়ে আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। তাই যা যতগুলো নানান বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাইরা, এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি বয়স হচ্ছে আপনার এক মাস। আর এক মাস বয়সে আমরা হাঁস বিক্রি করে থাকি নব্বই টাকা, আর বর্তমানে নব্বই টাকা চলতেছে। তাই বর্তমানে যারা নব্বই টাকা ধরে এগুলো বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় রোগমুক্ত, একদম রোগমুক্ত এবং ভ্যাকসিন কমপ্লিট করে হাঁসের বাচ্চারা আপনার কাছে সরবরাহ করবো। যদি চান শুধু পুরুষ তাহলে পুরুষ দিতে পারবো, যদি চান মহিলা তাহলে সব মহিলা দিতে পারবো, আর যদি চান মহিলা পুরুষ মিক্সড আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তাই যাদের যে পরিমাণ এক মাস বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে দুই মাস বয়সে হাঁস পাবেন একদম পাইকারি রেটে, তিন মাস বয়সেও হাঁস পাবেন সবসময় পাইকারি রেটে, চার মাস পাবেন, তবে ছয় মাস বা পাঁচ মাস থেকে ছয় সাত মাসের বাচ্চা আমাদের কাছে পাবেন না। তাছাড়া এক মাস এক বছরের রানিং ডিম পার হাঁস আমাদের কাছে পাবেন। তাই যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা।